তাড়াতাড়ি হিল আপ করার কোনো সুযোগ আছে কি? কারণ নর্মালি তো 2 থেকে 3 সপ্তাহ হয়তো ব্রেক দিবে। সো যদি এটা 2 সপ্তাহ হয় তাহলে কি করবো, যদি 3 সপ্তাহ হয় তাহলে কি করবো, এটাকে এক্সপিডাইট করার কোনো সুযোগ আছে কিনা? বিশেষ করে আমরা দরকার হলে ইউএস এর ডাক্তারদের সাথেও কথা বলবো, এখনই যোগাযোগ করবো। যদি এক্সপিডাইট করা যায় ওর হিলিংটা তাহলে এক জিনিস, আর যদি দেখা যায় না আসলেই দেরি হবে তাহলে তো আমাদের অন্য সিদ্ধান্ত নিতে হবে। সো এগুলো নিয়ে আলাপ আলোচনা, অফিসিয়ালি রিপোর্টটা পাওয়া পর্যন্ত।
বাট আপনারা ওয়েট করতে যাচ্ছেন তাসকিন।
এখন পর্যন্ত রিপোর্ট আসে
আমরা একটা বিষয়, সেটা হলো এবার জিম্বাবুয়ের সাথে আমাদের তো বাইল্যাটারাল সিরিজ ছিল আগে থেকেই ফিক্স, দুইটা সিরিজ, তিনটা ওয়ানডে, পাঁচটা, তারপর তিনটা টি-20, কিন্তু টি-20 বিশ্বকাপের জন্য আসলে একটু এরকম আয়োজন, পাঁচটা টি-20 করেছেন। এই যে করতে দলকে আনতে, তারপর আবাসন, হোটেল ব্যবস্থা সবকিছু মিলে প্রত্যেকবারই আপনাদের একটা বিনিয়োগ থেকে এবারও 5-7 কোটি টাকার মতো একটা খরচ হয়েছে, ধরা হচ্ছে যে বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে, কিন্তু সেই বিনিয়োগ অনুযায়ী কি আপ টু the mark পারফরমেন্সটা পেয়েছে?
নো, এখানে দুইটা প্রশ্ন। প্রথম কথা হচ্ছে বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে এখানে এনেছি, এটা ঠিক, এটা এফটিপির খেলা, আইসিসির এফটিপির খেলা, কাজে এটা খেলতেই হবে। এখন একটা আপনারা বলতে পারেন যে আমাদের ন্যাশনাল প্লেয়ারদের না খেলাতে পারতাম নাকি, মানে আমি আসলে ইস্যুটাই বুঝতে পারছি না কি নিয়ে প্রশ্নটা হচ্ছে। সো এটা এফটিপির খেলা, এটা খেলতে হবে, আমরা তো আর পয়েন্ট ছেড়ে দেবো না Zimbabwe. So this is number one. Number two, যে পারফরমেন্স এটা আমি আগেও বলেছি, এখনো বলেছি, আমার কাছে ব্যাটিংয়ের যেই ধরনের আমাদের টিম, যাদের কাছ থেকে যেরকম এক্সপেকটেশন ছিল সবার কাছ থেকে এরকম পারফরমেন্স পাওয়া যায়নি এবং ব্যাটিংটা ভালো হয়নি। এটা একেবারে স্ট্রেট আমি বলে দিচ্ছি যে এটা ব্যাটিংটা খুব ভালো হয়েছে তা না। তবে ডেফিনেটলি এখানে আমরা যেটা দেখেছি যে কয়েকটা ছেলের খেলা ভালো লেগেছে। ফর এক্সাম্পল, কিছু ম্যাচে তানজিদ তামিমের অ্যাপ্রোচটা ভালো লেগেছে, তৌহিদ হৃদয়ের খেলাটা ভালো লেগেছে, ফ্রি ফ্লোয়িং খেলে যাচ্ছে। অনেককে দেখেছি আগে আসলে ওভাবে ওকে আমার দেখা হয়নি, ওর খেলাটাও ভালো লেগেছে। আর সবচেয়ে ভালো লেগেছে তো অফকোর্স সেটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, অসাধারণ খেলেছে। 20-তে ওকেও মানে নেওয়ার, ওর জায়গায় অন্য কাউকে নেওয়ার মতো যে এই মুহূর্তে আমাদের কোনো অপশন আছে বা মনে হয়েছে তা না। He is also very good T20 batsman, যে ধরনের দরকার। কিন্তু এখানে কাকে খেলাবে এটা তো জানি না, দোয়া করতে পারি যে যেন ওরা ফর্মে ফেরত আসে, শান্ত, লিটন অথবা সৌম্য সরকার, এরা যেন তাদের ন্যাচারাল খেলাটা খেলতে পারে। তানজিদ তামিম যেরকম সাহস করে খেলে যাচ্ছে, যে ফ্রি ফ্লোতে খেলে যাচ্ছে, এটা যদি খেলতে পারে তাহলে আমরা আশা করতে পারি সামনে ভালো হবে। এইখানটায় ভালো হয়নি, এটাই হলো সবচেয়ে বড় কথা।
মামুন ভাই, এবার পার্সোনালি আপনি কি আশা করছেন?